হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা দুইটা গোল্ড এডিশন স্মার্ট ওয়াচ নিয়ে হাজির হয়ে গেছি। এত বেশি চলে এই প্রোডাক্টগুলো, আমাদের প্রচুর কমেন্টস করতেছেন। বিয়ের মৌসুম, শীতের মৌসুম, আপনার পছন্দের মানুষকে গিফট করার জন্য কিন্তু পারফেক্ট একটা জিনিস হতে পারে এই প্রোডাক্ট। দেখেন, এটা হচ্ছে G9 Ultra Pro। G9 Ultra Pro আমাদের কাছ থেকে নিতে পারবেন তিনটি বেল্ট সহকারে, ইনস্ট্রাকশন বুক পেয়ে যাচ্ছেন। সাইজটা হচ্ছে 49 mm, তিনটা স্ট্র্যাপ থাকবে। একটা থাকবে গোল্ড এডিশনের মধ্যে, দেখেন চেন সিস্টেম, একটা থাকবে এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন, অ্যান্ড ওয়্যারলেস চার্জার থাকবে একটা ব্ল্যাক। তিনটাই ম্যাচিং করে, যেটা যে ড্রেসের সাথে ম্যাচিং হয় সেই ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারবেন। অ্যান্ড সাথে চেনটা ছোটো বড় করার জন্য একটা গার্ড দেওয়া আছে। অ্যান্ড বডিটা দেখেন, এত সুন্দর বডি, মানে চার পাঁচটাই কিন্তু 28 carat gold edition, gold দিয়ে মোড়ানো থাকবে। অ্যান্ড ইনস্ট্রাকশন বুক পাচ্ছেন, সাথে থাকতেছে এই যে এটা হচ্ছে ক্রাউন বাটনটা, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ রয়েছে, অ্যাকশন বাটন, স্পিকার রয়েছে, চারপাশে চারটা স্ক্রু রয়েছে, স্ট্রেপ লক সহকারে সেন্সর পেয়ে যাচ্ছেন। অ্যান্ড অন করে দেখাচ্ছি, ভাই মাথা নষ্ট, সাউন্ডটা শুনলেই তো মাথা নষ্ট। সাউন্ডটা দেখছেন, চমৎকার সাউন্ড। অ্যান্ড ওয়াচ ফেসটা দেখেন, এত সুন্দর সুন্দর ওয়াচ ফেস থাকবে, মাথা নষ্ট করা সব ওয়াচ ফেস থাকবে। এটার মধ্যে প্রচুর প্রচুর ফাংশন আপনারা পেয়ে যাবেন। জাস্ট একটা প্রেস করবো, এটা হচ্ছে মেনু স্টাইল, টাচ রেসপন্স একদমই স্মুথ কাজ করবে। ডাবল প্রেস করলে আরও সুন্দর টাচ রেসপন্স পেয়ে যাবেন। অ্যান্ড ডাবল প্রেস করলে কিন্তু মেনু স্টাইলের অভাব না, অনেকগুলো মেনু স্টাইল পাবেন। হার্ট রেট, বিট রেট, pedometer থেকে শুরু করে ক্যালেন্ডার, ক্যালকুলেটর, সিরি অপশন পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার মধ্যে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপ, টুইটার এগুলোর নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। ডাবল প্রেস করলে এটা আরও একটি মেনু স্টাইল, ডাবল প্রেস করলে আরও একটি মেনু স্টাইল পাচ্ছেন। এই যে এরকম আরও একটি মেনু স্টাইল পাচ্ছেন। ডাবল প্রেস করলে একটার পর একটা মেনু স্টাইল চেঞ্জ হবে। খুব সুন্দর সুন্দর মেনু স্টাইল পাবেন। উপর থেকে প্রেস করলে এখানে হচ্ছে স্লাইড করে আপনি যেগুলো ইউজ করছেন এগুলো রিমুভ করতে পারবেন। নিচ থেকে উপরের দিকে প্রেস করলে কিন্তু এখানে বিভিন্ন ফাংশনগুলো পাবেন, যেরকম ব্রাইটনেস কমানো বাড়ানো, ব্লুটুথ কলিং ফিচার আছে এটার মধ্যে, NFC রয়েছে, আরও বিভিন্ন ফিচার কিন্তু পাচ্ছেন। খুব সুন্দর, এটার সাথে অ্যাডজাস্ট করে আরও বেশি ভালো লাগবে। অ্যান্ড এই পাশে আরও একটি ওয়াচ আছে আমাদের কাছে, HK9 Ultra। HK9 আলট্রার ডিসপ্লে হচ্ছে 2.2 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অ্যান্ড খুব সুন্দর একটি ইনস্ট্রাকশন বুক পাচ্ছেন। বডিটা হচ্ছে 49 mm হবে। বডিটাও দেখেন ফুললি গোল্ড এডিশনের মধ্যে আছে। অ্যান্ড সাথে দুইটা গোল্ড স্ট্রেপ পাচ্ছেন, এটা হচ্ছে ওশিয়ান স্ট্রেপের মধ্যে। অ্যান্ড একটা ওয়্যারলেস চার্জার পাচ্ছেন। এত কিছু দিয়ে এটা প্রাইসটা পড়তেছে 1700। 1700 টাকার মধ্যে এই প্রোডাক্ট নিতে পারবেন। অ্যান্ড 1700 টাকার মধ্যে G9 ultra প্রোটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যেটা পছন্দ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও 1700 টাকা প্রাইস। অ্যান্ড এটা হচ্ছে SK9 ultra, এটার প্রাইসটাও 1700 টাকা। থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, জাস্ট আমাদের কুরিয়ার চার্জ ঢাকার বাইরে 120 টাকা, ঢাকার ভিতরে 60 টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার পছন্দের প্রোডাক্টটি। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।